করে যে জিনিসটা আমার, তো উনি আমাকে একদিন বলছে তাবিজ ভাই কালকে আমার শুটিং আছে। আমি বলছি কোথায়? তো উনি ওনার এলাকায় ওই ওই জায়গাটা কোথায়, রংপুর। সবচেয়ে মজার জিনিস দেখেন, তখন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, ঝড় তুফান। তখন হিরো আলম ভাই ক্যামেরাম্যানকে বলতে চাই আমার ক্যামেরা নষ্ট হলে আমি টাকা দেবো, ওই জায়গায় তোমরা থাকবা, ওই জায়গায় আমি শুট করব এই ঝড় তুফানের ভিতরে। কারণ এই ঝড় তুফান রিয়েলি মেক করতে হলে আমি এক কোটি টাকা দিয়ে পারবো না।
হুম
ওনার ধরেন কষ্টে আমি আমি দেখছি ওই শ্যুটগুলা কি পরিমাণ কষ্ট হয়েছে, পরে ওনার অসুখ হইল, এই কষ্টের মধ্যে যে উনি ওই যে সাহসিকতা নিয়ে ধরেন বৃষ্টি, ঝড় তুফান, ক্যামেরা ধরে, এবং ওই ফুটেজগুলো আমার কাছে সুপার মনে হয়েছে। বিশেষ করে ওভারঅল this ওনার এন্ট্রিটা, একটা ইটের ভাটা থেকে বেরিয়ে আসা, হাঁটা, মুভিং, আমার কাছে মনে হচ্ছে হিরো আলম ভাই different game will be play this film. তো এটা থেকে আমি একটা কথাই বলবো, কিছু মরিচ, এটা আপনারা সবাই জানেন অনেক ছোট, কিন্তু অনেক বড় মরিচের চাইতে ঝাল বেশি। তো হিরো আলম ভাই আমার কাছে মনে হবে যে পৃথিবী না, বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টার না, কোনো মন্ত্রী না, যে ওয়ার্ল্ডে কত বছর বেঁচে থাকবে আমি জানি না, হয়তো এক সময় মানুষ পাঁচ বছর পর আর মন্ত্রীকে মনে রাখে না। তাহলে ওই জায়গা থেকে যদি আপনি হিসাব করেন, Hero Alom is a great minister for the Bangladesh. ওই জায়গা থেকে যদি আপনি অ্যাক্টরের দিক দিয়ে যদি হিসাব করেন, অনেক আর্টিস্টকে এখন মানুষ চিনে না। যেমন আমি ওই দিন দেখলাম যে আফ্রিকার একটা জায়গায় আমাদের প্রাইম মিনিস্টার গত এক্স প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে দেখাচ্ছেন আর হিরো আলমকে দেখাচ্ছেন। Do you know anyone? বলছে this is Hero Alom of Bangladesh. এর চাইতে বড় জিনিস হিরো আলম ভাই কি পাইতে পারে আপনি আমাকে বলেন। এই জন্য আমি বলি যে হিরো আলম ভাই বডি সাইজ ডাজন্ট ম্যাটার, আপনি কাজ করে যান, দেখবেন যে পিঁপড়াও একসময় ইতিহাস হয়। কারণ আপনি যদি হাতিকে নিয়ে শুধু হিসেব করেন, পিঁপড়াকে যদি হিসাব না করেন, পিঁপড়াও কিন্তু ইতিহাস হয়ে থাকে।
হুম হুম।
তো হিরো আলম ভাই বাংলাদেশের একটা ইতিহাস হয়ে থাকবে। হয়তো আমার এই ছবিগুলা, এই ভালোবাসা আমরা সবাই ভালো রাখি, ভালো থাকি। আর একটা বিশেষ ইম্পর্টেন্ট মেসেজ দেই, আমরা যারা ভালোবাসার মানুষ আছি সবাই হচ্ছে কিপটা মার্কা। কারণ কি, আমরা ভালো না বেশিও ভালোবাসার অভিনয় করি। এ সিনেমা না দেখেও ভাই আরেকজনকে জিজ্ঞাসা করি, দোস্ত সিনেমাটা কেমন? না, আরে ভাই ওর রুচি আর আপনার রুচি তো এক না, তাহলে তো এক এক টাইপের কালারের ব্লেজার সবাই পরতো। আপনার রুচির জায়গা থেকে আপনি সিনেমাটা দেখেন, আমার রুচি থেকে আমি দেখি, তখন দেখবেন যে হিরো আলম কেমন অভিনয় করেছে, ওনার কি করা উচিত ছিল, তখন আপনি একটা অ্যাডভাইস করতে পারেন। কিন্তু ওই শোনা কথা কান দিবেন না। একটা লোক মানুষ দেখছে তাবিজ ফারুকের এত বড় চম্বা চুল, কয় না ম্যাডাম ওনার চুল তো একদম ছোট, কয় কি? আর ভাই যখন আমি চুল ক্যাপের মধ্যে ঢুকে ক্যাপ করি তখন আমার চুল দেখা যায় না। তো আপনি এইরকম ওই যে মানুষের কথা শুনবেন না। আমাকে বুঝতে হলে, হিরো আলমকে বুঝতে হলে ওনার কাজটা আপনি দেখেন, দেখার পর দুই ঘন্টা আড়াই ঘন্টা পর এটা ডিসাইড করেন না ভাই তোর ছবি আর জীবনে দেখবো না, এই কথাটা তখন বলেন। আপনি ওই যে শোনা কথায় না ওনার কথা আমি দেখবো না, ওই যাকে দেখতে নারী তার চলন বাঁকা, এটা যেন না হয়।
আর যেহেতু ভাইয়া গান শুনতে চাইছেন, তো এর আগে আমি এই জায়গায় ঠিক তখন রিয়া আপু ছিলেন, আর আজকে কে আপু আছেন, তো সে আমার বিখ্যাত গানটা শোনায়। কে আপু?
মাঝখানে আসেন না, তাহলে ফ্রেমটা ভালো হচ্ছে না।
না, এক আপু, হ্যাঁ
ভাই,
ভাই, একটু মাঝখানে
মাঝে
একটু মাঝখানে আসেন।
যান
মাঝখানে মাঝখানে চলে আসেন।
আলম ভাইয়ের পরে যান।
আলম ভাই, আলম ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে পারবো না গানটা নাকি?
আচ্ছা ঠিক আছে, আপু দাঁড়ান,
আলম ভাই, আলম ভাই, আপনার কাছ থেকে আমরা গানটা শুনতে পারবো না?
না এই যে আমরা সবাই একসাথে করবো।
হ্যাঁ, একসাথে।
ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, হৃদয়েতে দারুণ খারাপ বৃষ্টির পানি কোথাও নাই, ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, হে ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, ভালোবাসায় অন্য কারে ভালোবেসেছে, ভালোবাসার নিলাম দরের পোশাক পরেছে, ভালোবাসার আকাশে আজ মেঘ ছাড়া কিছু নাই, ভালোবাসার কাছে আমি মা পোষাই দোয়া চাই, ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, হে ভালোবাসার গোষ্ঠী কি লাই, ভালোবেসে ভালো নাই, ভালোবাসা পেতে হলে ব্যাংক ব্যালেন্স থাকা চাই, ভালোবাসা পেতে হলে লেটেস্ট মডেল গাড়ি চাই, পোশাকের গ্যারান্টি আছে ভালোবাসার তাও নাই, ভালোবাসার কাছে আমি মা পোষাই দোয়া চাই। হালাল ভালোবাসার জয় হোক।
ওকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।